আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমের আইসক্রিম বানাবো। তো দেখেন কিভাবে আমটা সংগ্রহ করা লাগে। দেখেন খুব সুন্দর আমটা আইসক্রিম হয়ে গেছে। তো আমটা কিভাবে কি করা লাগে দেখেন। আমি দুইটা আম নিলাম, ধুইয়া নিতেছি আম দুইটা। তো আম দুটা বড় সাইজের। তো দেখেন কিভাবে আম দুটা কাটতে হয়, কেটে আমের বিচিটা বের করতে হবে। তো সবাই দেখেন, ফলো রাখেন। এভাবে আমটাকে বিচিটাকে কেটে আমের ভিতর থেকে আমের অংশগুলো সহ বের করে নিতে হবে, নিয়ে একটা পাত্রের মধ্যে রাখতে হবে। তো এই যে দেখেন, এই পাত্রের মধ্যে আমের বিচিগুলা রাখতাছি। আমের ভিতর থেকে আমের মাংস সহ বের করে ফেললাম। তারপরে ব্লেন্ড করতে ব্লেন্ডারে দিয়ে দিলাম আমি। তো আম দিয়ে দিলাম, এখন গুঁড়ো দুধ দিয়ে দিলাম 1 টেবিল চামচ, চিনি দিয়ে দিলাম 1 টেবিল চামচ, লিকুইড দুধ জাল করা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, দিয়ে নেড়ে চেড়ে মিশাইলাম। মিশানোর পরে দেখেন, তারপরে আমি ব্লেন্ড করব। মিশানোর পরে আমি ব্লেন্ড করব, খুব সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে। তো দেখেন কি সুন্দর মিক্স হয়েছে। এখন আমি এটা কি করব দেখেন, এই খোসার ভিতরে আমের এগুলাকে সব ঢেলে ঢেলে ভরবো। দেখেন কিভাবে ভরতেছি। ভরা হয়ে গেলে এগুলাকে আমি দেখেন আরেকটার মধ্যে দিচ্ছি। ভরা হয়ে গেছে। তো এই যে আমের এইগুলা কেটে কেটে রাখছিলাম, ওগুলা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি একটা বাটির মধ্যে খুব সুন্দর করে খাড়া করে রাখলাম। রাখার পরে তো এখন আমি এর দুটো ফ্রিজে রেখে দেবো ডিপে। খুব সুন্দর করে এই যে ডিপে রাখার পরে বের করলাম পরের দিন সকালে। পরের দিন সকালে বের করে এগুলোকে আমি খুব সুন্দর করে আম ছোলনি দিয়ে ঝুলতাছি। দেখেন খুব সুন্দর হইতেছে ছোলাটা। ছোলার পরে এটাকে আমি কাটবো চাকু দিয়ে। আম দুটো আগে ছুলে নেই। খুব সুন্দর করে আম ছোলা হইতেছে। তো এর মধ্যে একটা কথা বলি, আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন আমার আমের আইসক্রিমটা কেমন হলো, আর আমাকে ফলো দিবেন। দেখেন খুব সুন্দর কাটছে পরে আমের আইসক্রিমটা খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। জানি না আপনাদের কাছে কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।